প্রশ্ন, কোন আমল করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি প্রিয় বান্দা হওয়া যায়? আল্লাহর হুকুম মানলে। প্রশ্ন, আমার শুধু প্রস্রাবের জায়গা থেকে বাতাস আসে, এই অবস্থায় কি নামাজ পড়তে পারবো? জি পারবেন। প্রস্রাবের জায়গা দিয়ে বাতাস আসলে ওযু ভাঙে না। প্রশ্ন, বুখারী শরীফে স্পষ্টভাবে তারাবির কথা উল্লেখ আছে কি? আমাদের হিন্দুস্তান, পাকিস্তান এবং বাংলাদেশে যে বুখারী শরীফ ছাপা হয়, এটা মিশরের নির্ভরযোগ্য লাইব্রেরি থেকে এই বুখারী শরীফ এনে ছাপা হয়েছে। এখানে তারাবির কথা উল্লেখ নেই, তাহাজ্জুদের কথা উল্লেখ আছে। আর হযরত মুস্তামলি উনি একটা নোসখা পেয়েছেন হযরত ফেরাবরির কাছে। ওই নোসখা থেকে, ওই কপি থেকে যে নকল করেছেন সেই কপির মধ্যে উনি বলেন, কোন কোন জায়গায় দেখি অধ্যায় নেই, হাদিস আছে অধ্যায় নেই, কোন কোন জায়গায় দেখছি অধ্যায় আছে নিচে হাদিস নেই। তো আমি নিজের পক্ষ থেকে অধ্যায়গুলো পূরণ করে দিয়েছি। উনি নিজে বলতেছেন আমি নিজের পক্ষ থেকে সেই খালি জায়গাগুলো পূরণ করে দিয়েছি, ইমাম বুখারী লেখেননি। তো ওনার কপিতে এক জায়গায় কিতাবুত তারাবি আছে, কিন্তু এরপরে হাদিস ওইটাই যে হাদিসটা ইমাম বুখারী কিতাবুত তাহাজ্জুদে উল্লেখ করেছেন। তার মানে এটা তাহাজ্জুদের হাদিস, এটা তারাবির নয়। কারণ যদি তারাবির হইতো, তারাবির নামাজ পড়া হয় মসজিদে আর তাহাজ্জুদ পড়া হয় ঘরে। এই হাদিসের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে হুজুরের রমজানের রাত্রে নামাজ কেমন হইত। যদি তারাবি সম্পর্কে হাদিসটি হইত তো সাহাবারা তো দেখছেন 3 দিন যাবৎ হুজুর মসজিদে নামাজ পড়ছেন, কয় রাকাত জানা ছিল না? জানা আছে, এটা জিজ্ঞেস করার দরকারই নেই। যেমন আমরা এখানে মসজিদে কয় রাকাত পড়ি, আপনি ঘরে গিয়ে আমার বিবিকে জিজ্ঞেস করবেন যে বিবি সাহেবা, আমাদের ইমাম সাহেব হুজুর রমজানের রাত্রে কয় রাকাত নামাজ পড়েন, এটা পাগলের কথা হবে না? তাহলে আপনি দেখতেছেন হুজুর এখানে তারাবি কয় রাকাত পড়ে, তাহলে ঘরে যে বিবি সাহেবকে জিজ্ঞেস করতেছেন বুঝতে হবে হুজুর ঘরে কয় রাকাত পড়েন ঘরে, ওটা জিজ্ঞেস করা হইতেছে। এখানে হযরত আয়েশা হুজুরের বিবি জিজ্ঞেস করা হইতেছে হুজুর কত রাকাত আর কেমন নামাজ পড়তেন রমজানে, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ। তো বোঝা গেছে এটা মসজিদে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা নয়, তারাবি মসজিদে হয়, এটা তারাবি নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হয়নি, করা হয়েছে যে নামাজ ঘরে পড়া হয়, ঘরে পড়া হয় তাহাজ্জুদ, তাহাজ্জুদ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে। প্রশ্ন, আমার বাবা আমার জীবনে কোনো দিন দেখি নাই নামাজ পড়তে, আমার বাবা নামাজ পড়ে না, সারাদিন ধূমপান করে, এমন দাওয়া গ্রহণ করে না যা বোঝা যায় না। যাই হোক, বাবার জন্য দোয়া করবেন, বেয়াদবি করবেন না। আল্লাহ পাক সঠিক লাইনে ফিরিয়ে আসা তৌফিক দিক। প্রশ্ন, কেউ যদি তারাবির নামাজে পূর্ণ এক রাকাত না পায় কিংবা আংশিক না পায়, তাহলে তার কোরআন খতমের পদ্ধতি কি হবে? যতটুক তেলাওয়াত পাইল না এতটুক খতম ছুটে গেছে। 27 তারিখে তো খতম শেষ হয়ে যায়, 28, 29 কমাস কম আরো 2 দিন তারাবির সময় থাকে। এই সময় কোনো হাফেজকে ধরে যে অংশ ছুটে গেছে ওই অংশ তারাবির নামাজে তার থেকে পড়ে নিলে খতম পুরো হয়ে যাবে। প্রশ্ন, হাদিসে কোরআন হিফজ করে ভুলে যাওয়াকে কবিরা গুনাহ বলা হয়েছে এবং এর অনেক শাস্তি বর্ণিত হয়েছে। তো প্রশ্ন হলো, ভুলে যাওয়ার অর্থ কি? আপনার এই কথা সঠিক নয়। কোরআন ভুলে যাওয়া হেফজ করে ভুলে যাওয়ার কথা নয়, সেটা মানে পড়তেই আর পারে না, এমন ভুলা বলছে পড়তেই পারে না, তাকে তার জন্য ধমকি এসেছে। আর হেফজ করে এরপরে ভুলে যাওয়া এটা বড় নহুসতার অলক্ষীর কাজ। প্রশ্ন, সাহারিতে পেট ভরে খাবার খেলে রোজার কি কোনো ক্ষতি হয়? যে না, কোনো ক্ষতি হয় না, বরং পেট ভরা থেকে অতিরিক্ত খাওয়া বিভিন্ন কিতাবে হারাম লিখছে। পেট ভরা থেকে অতিরিক্ত খাওয়া বিভিন্ন কিতাবে হারাম লিখছে। যেমন মালাবুদ্দা মিনহু, একটি নির্ভরযোগ্য এবং প্রসিদ্ধতম ফিকহের কিতাব, হযরত সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ তাআলা রচিত কিতাব, এর মধ্যে লেখা আছে পেট ভরার অতিরিক্ত খাওয়া হারাম, তবে দুইজনের জন্য হারাম নয়। একজন হলো যে ব্যক্তি রোজা রাখবে, রোজা রাখার জন্য সেহরির সময় পেট ভরা থেকেও বেশি খায়, তো তার জন্য এটা হারাম নয়, এটা বৈধ। আর একজন হলো তালেবুল এলেম, এলেম অর্জনের জন্য শক্তি দরকার, এই জন্য সে বেশি খায়, তো তার জন্য হারাম নয়। কেউ প্রশ্ন করেন ফ্যাট ভরা থেকে আবার বেশি খায় কি করে? ফ্যাট তো ভরেই গেছে। যেমন একটি কলসি পানি ভরছেন, একেবারে মুখ সমান সমান পানি হয়ে গেছে, এর বেশি তো আর ঢুকাইতে পারবেন না, তো ফ্যাট তো ভরেই গেছে, ফ্যাট ভরা থেকে বেশি খায় কি করে? এর একটি জ্বলন্ত প্রমাণ, আপনারা ডাব কাটার সময় খেয়াল করছেন, ডাব কচি ডাব একটু ছিদ্র হওয়া মাত্র ছির করে পানি একটু বেরিয়ে যায়। কেন বেরোইল? এটা ডাবের ধারণ ক্ষমতা থেকেও বেশি ছিল ভিতরে, তো বোঝা গেছে ধারণ ক্ষমতা থেকেও বেশি ভিতরে ঢুকানো যায়। 2 নম্বর, পেট তো স্প্রিং করে, বেশি করলে একটু বড়, কম করলে একটু ছোট, স্প্রিং করে। তো এই হিসাবে স্বাভাবিকভাবে পেট একটা ভরা আছে, এর থেকে স্প্রিং এর কারণে আরো বেশি ঢুকাইলেও জায়গা হয়। এটা হলো ফ্যাট ভরা থেকে বেশি খাওয়া। আর একটা ফ্যাট ভরার বেশি হইল, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে মানুষ খানা খাইতে বসলে এক সময় এমন অবস্থা হয় যে আরো দুই লোকমা খাবো কি খাবো না, একটা চিন্তা আসে, আরো দুই লোকমা খাবো কি খাবো না, চাইলে আরো দুই লোকমা খাইতে পারি, না চাইলে অসুবিধা নেই। তো এই সময়টা আসা পর্যন্ত হলো পেট ভরার সময়, বাস পেট ভরে গেছে, এখন আরো দুই লোকমা খাবো কি খাবো না, এখন খাওয়া বন্ধ করে দাও। কিন্তু রোজাদারের জন্য আরো দুই লোকমা যদি খায় এটা তার জন্য বৈধ, অসুবিধা নেই।
প্রশ্ন, রোজা অবস্থায় বমি হলে রোজা হবে কিনা? বমি হলে রোজার কোনো ক্ষতি নেই, ইচ্ছাপূর্বক করলে যদি অল্প করেন তাও ক্ষতি নেই, আর যদি মুখ ভরে করেন তাহলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করতে হবে। প্রশ্ন, আমি একটি কোম্পানিতে চাকরি করি যাহা ইউরোপের একটি এনজিও। এখানে আমি পুরোপুরি সুন্নতের উপর চলতে পারি ও নামাজ অফিসের সবার সাথে জমাতে আদায় করতে পারি। এখন অন্য একটা উৎপাদনমুখী কোম্পানি আমাকে চাকরির অফার দেয়, কিন্তু এখানে সুন্নতি পোশাক পরিধান করা নিষেধ এবং নামাজও জামাতের সাথে হওয়ার সম্ভাবনা কম। এখন আমার প্রশ্ন হলো, এ ধরনের প্রতিষ্ঠানে চাকরি নেওয়া জায়েজ কিনা? মোটেও জায়েজ নেই। প্রশ্ন, তারাবিতে বিতিরের নামাজ জমাতে পড়ে কেন এবং 3 রাকাতই সূরা কেরাতে উচ্চস্বরে পড়া হয় কেন? 3 রাকাতে সূরা কেরাত উচ্চস্বরে পড়া হয়, এভাবে পড়ার কথা শরীয়তে আছে এই জন্য। এখন যদি প্রশ্ন করেন যে তারাবিতে সূরা কেরাত উচ্চস্বরে পড়া হয় কেন, কি জবাব দিব? যে এভাবেই শরীয়তে আছে উচ্চস্বরে পড়ার কথা, তাই পড়ি। যদি প্রশ্ন করেন আসরের নামাজে সূরা কেরাত নিম্ন স্বরে পড়া হয় কেন, জবাব এটা হবে যে এখানে নিম্ন স্বরে পড়ার কথা শরীয়তে আছে, এই জন্য নিম্ন স্বরে। তো বিতিরের মধ্যে উচ্চ স্বরে পড়ার কথা শরীয়তে আছে, তাই উচ্চ স্বরে পড়া হয়। এবং রমজানে জামাতের সাথে পড়ার কথা শরীয়তে আছে, তাই জামাতের সাথে পড়া হয়। প্রশ্ন, জুমার নামাজের খুতবার সময় ইমাম সাহেব একবার বসেন কেন? যদি দুইবার বসতো তাও তো প্রশ্নটা আসতো, দুইবার বসেন কেন? যদি মোটো না বসতো তাও প্রশ্ন আসতো, বসেন না কেন? এগুলি বেহুদা প্রশ্ন। প্রশ্ন, আমার 1,20,000 টাকার সমপরিমাণ স্বর্ণ আছে, আমাকে কত টাকা যাকাত দিতে হবে এবং তা কিভাবে নির্ণয় করব? 1,20,000 টাকা পরিমাণ যাকাত এর 2.5%, 1 লক্ষ টাকায় 2,500 টাকা আর 20,000 টাকায় 500 টাকা, মোট 3,000 টাকা আপনার যাকাত আসবে। প্রশ্ন, কাবা শরীফের ইমাম কোন মযহাবের অনুসারী? কাবা শরীফের ইমাম হাম্বলি মযহাবের অনুসারী। প্রশ্ন, আমি একজন স্কুল পড়ুয়া ছাত্র, তাই আমার মাযহাবের ব্যাপারে কোনো জ্ঞান নেই, তাই মাযহাব কি এবং কত প্রকার তা দয়া করে বলে উপকৃত হব। মাযহাব কি ও কেন এর উপরে বই আছে বাংলায়, মাযহাব কি ও কেন ওইটা সংগ্রহ করে পড়ে নেবেন, আপনার সকল প্রশ্ন নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ। ডাক্তার জাকির নায়েক কোন মাযহাব মানে? তিনি কোনো মাযহাব মানেন না। প্রশ্ন, মেসওয়াক করার নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট সময় ও নিয়ম জানলে উপকৃত হব। ওযুর সময় মেসওয়াক করার সময় নিয়ম হইল, প্রথমে উপরের মাড়ির ডান দিক তিনবার ঘষবেন, এরপরে উপরের মাড়ির বাম দিক তিনবার ঘষবেন, এরপর নিচের মাড়ির ডান দিক তিনবার ঘষবেন, এরপর নিচের মাড়ির বাম দিক তিনবার ঘষবেন, এরপরে আপনার যেভাবে সুবিধা সেভাবে ঘষবেন। এটা হলো নিয়ম।
প্রশ্ন, কোনো কারণে তারাবির নামাজের 2, 4, 6 রাকাত মিস হয়ে গেলে কিভাবে তা আদায় করে নেব? যেভাবে নফল নামাজ পড়ে এভাবে বিতিরের পরে এই নামাজগুলো আদায় করে নেবেন। খতমের ক্ষেত্রে আপনার খতম ছুটে গেছে। প্রশ্ন, নিজ দেশের জাতীয় সঙ্গীত চলাকালে উঠে দাঁড়াতে এবং উচ্চস্বরে জাতীয় সঙ্গীত গাইতে হবে কি? এটা সরকারি আইন আছে, দেখে নেবেন। প্রশ্ন, তারাবির নামাজের নিয়ত কি প্রতি 2 রাকাত পর পর করব? প্রতি 2 রাকাতের শুরুতে করবেন, পরে নয়। নিয়ত করতে হয় আগে। প্রতি 2 রাকাত শুরু করার সময় নিয়ত করবেন। নিয়ত বাংলা উচ্চারণ জরুরি নয়, আবশ্যক নয়। মনে মনে আমি তারাবি পড়তেছি এতটুকুই যথেষ্ট। প্রশ্ন, আমি গত 3রা জুন অর্থাৎ সূরা আনফাল আয়াত 39 পার্ট 2 এর তাফসিরটা ইউটিভিতে কিভাবে শুনতে পাবো দয়া করে জানবেন। টিভি থেকে কোনোদিন তাফসির শুনলে আপনি বুঝবেনও না, এলেম পাবেন না, লাভ হবে না। তাফসির শুনবেন কোনো বিজ্ঞ আলেম থেকে, তাফসির পড়বেন কোনো নির্ভরযোগ্য তাফসিরি কিতাব থেকে। মাআরিফুল কোরআন পড়বেন, আপনি বুঝে আসবে কি এখানে আছে। হুজুর, মানহাজ কি? মানহাজ মানে নিয়ম, এবং তাকফির কি? তাকফির মানে কুফরি করা, কাউকে কাফের বলা। প্রশ্ন, আমাদের দেশের একটি বহুল প্রচলিত রীতি, ফজরের আজানের সময় যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলেন, তখন শ্রোতা সাদাক্তা ওয়া বারারতা, অর্থাৎ তুমি সত্য বলেছ এবং পূর্ণ করেছ বলেন। মোল্লা আলী কারি ও অন্যান্য মুহাদ্দিস বলেছেন যে আজানের জবাবে এই বাক্যটি বানোয়াট, মজু ও ভিত্তিহীন। কথাটি কি সঠিক? বানাওয়াট হইলেও এটা বলতে কোনো সমস্যা নেই, সুন্নত মনে না করে কথাটি ভালো বলা যাবে। প্রশ্ন, মুয়াজ্জিনের আজানের বাক্য হয়ে গেছে মনে হয়। আমার কেন জানি মনে হয় আপনি মুফতি তাকি ওসমানীর পরে পৃথিবীর সবচেয়ে বড় মুজাদ্দিদ। আপনার মনে হয় ঠিক নয়। প্রশ্ন, নিজের আত্মীয় স্বজনের কাছে যেমন ভাই বোন এদেরকে যাকাত দেওয়া যাবে কিনা? ভাই বোনকে যাকাত দেওয়া যাবে, ভাতিজা ভাগিনাকেও যাকাত দেওয়া যাবে। যদি তারা 34,000 টাকার মালিক থাকে তাহলে কি তাদের যাকাত দেওয়া যাবে? জি না। তারা কেন, যে কোনো কেউ 34,000 টাকার মালিক যদি থাকে উদ্বৃত্ত সম্পদের প্রয়োজনের বাইরে, এদেরকে যাকাত ফিতরা দিলে আদায় হবে না। প্রশ্ন, কোনো লোক যদি বলে আমি ঢাকা শহরের অনেক মসজিদে নামাজ পড়ছি, অনেক ওয়াজ নসিহত শুনেছি, আমি শুধু জানি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ঠিক মতো আদায় করলেই হয়ে যাবে, কোনো আলেমের সাথে পরামর্শ করব না, আমি নিজেই ভালো জানি, অথচ তিনি কোনো আলেম নন, তাহলে তার এরকম কথা বলা ঠিক? একটু বুঝিয়ে বলেন। এটা গুমরাহির শেষ দ্বারপ্রান্তে পৌঁছার আলামত। আমি নিজে জানি এই কথা আল্লাহর নবীও এইভাবে সাহস করে বলেননি যে আমি সবকিছু জানি না, বরং আল্লাহ।
উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়া মা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। নবী বলতেছেন আমাকে এলেম দেওয়া হয়েছে খুব কম, আমাকে এলেম দেওয়া হয়েছে খুব কম। আর আমি যদি বলি আমি সব জানি, তো বোঝা গেছে এটা গোমরাহির পথভ্রষ্টার শেষ মাথায় পৌঁছে গেছে। যত বড় আলেমে হোক তাকে আরেক আলেমের পরামর্শ নিতে হয়। ইমামুল আইম্মা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার দৃষ্টান্ত দুনিয়া পেশ করতে অক্ষম, তিনিও তো একা একা মাসালা না দিয়ে পরামর্শ করে দিতেন। তার পরামর্শ সভায় তখনকার সময়ের বাসা বাসা বড় বড় 40 জন আলেম উপস্থিত থাকতেন। আর আমাদের এত বড় সাহস যে আমি সব কিছু জানি, কারো জিজ্ঞেস করার দরকার নাই, এটা গুমরাহি। প্রশ্ন, আপনি বলেছেন রমজানে গুল খাওয়া যাবে না, ব্যবহার করা যাবে কি, ব্যাপারটা বুঝিয়ে বলবেন। জি না, রোজা অবস্থায় গুল ব্যবহার করা মাকরু, রোজা মাকরু হবে। আর যদি গলার ভিতরে চলে যায় তো রোজা ভেঙে যাবে। প্রশ্ন, আমানুল্লাহ বিন ইসমাইল বলেছেন টুপি পাগড়ি বিধর্মীর পোশাক। তিনি বলেন টাই কোট যদি ইহুদিদের পোশাক হয় তাহলে পাগড়ি শিখদের পোশাক আর টুপি মহাত্মা গান্ধীর পোশাক। তিনি বলেছেন পারলে আমাকে কেউ ঠেকান দেখি, জবাব চাই। রাসূলের হাদিস একটা দুইটা নয়, এটা হলো আহলে হাদিসদের বাস্তব রূপ, যে মুশরিক এবং মুমিনের মধ্যে পার্থক্য হুজুরে বলেছেন আল ফালকু বাইনাল মুমিন ওয়াল মুশরিকে আল ইমামাতু আলাল কালানিস বা আল আমাইমু আলাল কালানিস। মুশরিক আর মুমিনের পার্থক্য, মুমিনরা টুপির উপরে পাগড়ি পরিধান করবে আর কাফেররা টুপি ছাড়া পাগড়ি পরিধান করবে। শিখেরা পাগড়ি পরে টুপি ছাড়া, আর মুসলমানরা পাগড়ি করে টুপির উপরে। এটা আল্লাহ রাসূল বলেন পার্থক্য। আর এই বেচারা তো আহলে হাদিসের, হে বলে যে কেউ হলে আমাকে ঠেকানো দরকার কি, আপনি যতদূর আগে যেতে চান যান, শেষ মাথা তো আগে গেলে শেষ মাথা জাহান্নাম আছে, অসুবিধা নেই, আপনি যান। প্রশ্ন, অল্প কয়েক বছর আগে যদি মসজিদে সেগাইয়া দাঁড়াইতো তাহলে বলে শিয়া, এখন সেগাইলে বলে লামজহাবি নামধারী আহলে হাদিস, শিয়া শব্দটা মুখে আর আসে না, তাহলে কি শিয়া লামজহাবি? যদি শিয়ারা সেগায় তো হেরাও লামজহাবি, খ্রিস্টানরাও সেগায় এরাও লামজহাবি, তার মানে ওদের সাদৃশ্য আপনারা করতেছেন, আল্লাহ মাফ করুক। সেগানোর কথা তো হাদিসে নাই, সেগান কিছুর উপরে ভিত্তি করে, হয়তো শিয়ার সাথে মহব্বত বেশি অথবা খ্রিস্টানের সাথে মহব্বত বেশি, এই জন্য সেগান। সেগানের কথা তো হাদিসে নেই। যদি বুকে সাহস থাকে সেগানোর একটা হাদিস পেশ করেন, সহি লাগবে না, জরিপ দুর্বল পেশ করেন, আমরাও সেগাবো। প্রশ্ন, যারা লামজহাবি তাদের আমরা কি বলে ডাকবো, লামজহাবি না আহলে হাদিস? কারণ হাদিস একটি পবিত্র শব্দ যা এখন বিতর্কিত হয়ে যাচ্ছে। আসলে এরা আহলে হাদিসও নয়, লামজহাবিও নয়।
এরা কোনো না কোনো মযহাব মানে, কারণ আহলে হাদিস সকলেই কি সরাসরি হাদিস আর কোরআন বোঝে? বোঝে না, বেশিরভাগ বোঝে না, আরবি পড়তে পারে না। তো হে তো হেগো কোনো না কোনো মৌলবীর কথা শোনে, এটা তো এই মৌলবীর মযহাব মানলো। তাহলে লা মযহাবি মানে মযহাব নাই, এটা কেমনে হইল? মযহাব আছে, চার মযহাবের বাইরে একটা গুমরা মযহাব আছে, এতটুকু। প্রশ্ন, মুফতি কাজী ইব্রাহিম বলেছেন সূরা আল আম্বিয়ার 114 নং আয়াতে টাইয়ের কথা বলা হয়েছে। আল্লাহ মাফ করুক, একে বলে তাহরিফে কোরআন, কোরআনের অপব্যাখ্যা। আল্লাহ পাক বলেন ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কিতাব যেভাবে খোলার পরে এইভাবে ভাঁজ করা হয়, তো আমি আকাশকে এইভাবে ভাঁজ করে ফেলবো কিয়ামতের দিন। তার মানে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। ডিমের খোসাকে যদি কেউ ভাঁজ করতে চায় মুট করে, তো কি হবে? চুরমার হবে। আকাশ এরকম চুরমার হবে। এখানে কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কিতাবের দুই দিকের যে মোটা গাপটা থাকে, মোটা কাঠ থাকে, এটাকে একবারে ভাঁজ করে যেরকম কিতাব ভাঁজ হয়ে যায়, এভাবে ভাঁজ করে ফেলবো আকাশকে। এখানে তাইয়ুন মানে ভাঁজ করা, আর এই ভাঁজকে আল্লাহর এই বান্দা কয় টাই। আল্লাহ মাফ করুন, আল্লাহ বলেন ভাঁজ করা, উনি বলেন কি টাই। গোমরা হইলে এরকমই হয়। প্রশ্ন, কিন্তু তিনি বলেন নাসরুদ্দিন আলবানী টাইকে হারাম বলেছেন, তখন শুধু এক ধর্মের লোক টাই করত, বর্তমানে সব টাই করে। নাসরুদ্দিন আলবানির মৃত্যু হয়েছে মাত্র কয়েক বছর আগে, তখন আর এখনের পার্থক্য কি? নাসরুদ্দিন আলবানী 15তম শতাব্দীর মানুষ, এই কিছুদিন আগে হয়তো 2-2.5 বছর হবে উনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। তাইলে এই 2-2.5 বছরে বুঝি সকল জাতি টাই করে, 2-2.5 বছর আগে শুধু খ্রিস্টানরা করতো আর কেউ করতো না। এত বড় মিথ্যা কথা আহলে হাদিসদের জন্যই সাজে, আমরা এগুলো বলতে পারি না। প্রশ্ন, শরীরে যে কোনো প্রকার তাবিজ ঝোলানো শিরিক কিনা? তাবিজ ঝুলানোর জন্য চারটি শর্ত আছে। এই চার শর্ত পাওয়া গেলে বৈধ, পাওয়া না গেলে অবৈধ। এক নম্বর শর্ত, কোনো কুফুরি শিরিকি কালাম থাকতে পারবে না। দুই নম্বর শর্ত, অস্পষ্ট কিছু লেখা থাকতে পারবে না। অস্পষ্ট থাকলে কুফর শিরিকের সম্ভাবনা থাকতে পারে, আশঙ্কা থাকতে পারে। তিন নম্বর শর্ত, নাজায়েজ কাজে ব্যবহার করতে পারবে না। চার নম্বর শর্ত, এই আকীদা বিশ্বাস রাখতে পারবে না তাবিজেই আমাকে ভালো করবে, বরং আকীদা হবে ভালো করবেন আল্লাহ। যেমন আমরা ওষুধ সেবন করি, যদি এই নিয়ত করি ওষুধে আমাকে ভালো করবে, এটাও তো শিরিক হবে। এখানেও নিয়ত ভালো করবেন আল্লাহ, ওষুধ হবে মাধ্যম। ঠিক এরকম ভালো করবেন আল্লাহ, তাবিজ হবে মাধ্যম। যদি তাবিজ শিরিক হয় তা আমি বলবো আহলে হাদিস ভাইদেরকে, এরা বলে তাবিজ শিরিক, তাহলে আপনার আজ থেকে ওষুধ খাওয়া বন্ধ করবেন, ওষুধ খাওয়া শিরিক হবে। প্রশ্ন, কোনো কিছুকে শুভ অশুভ লক্ষণ বা কুলক্ষণ মনে করা শিরিক কিনা? হ্যাঁ, শুভ অশুভ লক্ষণ মনে করা এটা শিরিক, এটা মনে করা যাবে না। প্রশ্ন, আল্লাহর গুণবাচক নামে কাউকে ডাকা শিরিক কিনা? আল্লাহ এবং রহমান এটা অন্য কাউকে ডাকা যাবে না, অন্য নাম ডাকা যায়। প্রশ্ন, লিখিত এই বিষয়ে যে প্রবন্ধটি রয়েছে, প্রশ্ন, হযরত বড় আফসোসের সাথে বলতে হচ্ছে যে হায়াতে ওলামায়ে আহলে সুন্নত, হযরতে ওলামায়ে আহলে সুন্নত শত সেমিনার বয়ান বক্তৃতা করা সত্ত্বেও তথাকথিত আহলে হাদিস ফেরকাটিকে দমিয়ে রাখা সম্ভব হচ্ছে না। দিন দিন আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছে। বিশেষ করে আমাদের মিরপুর 10, 11, 12 নম্বর তাদের উৎপাত বেড়েই চলছে। তাই হজরতের সমীপে বিনীত নিবেদন এই যে এর একটা বিহিত করণার্থে হুজুরের নিকট এই বিষয়ে যে প্রবন্ধটি রয়েছে তা পুস্তক আকারে অতি শীঘ্রই ছাপিয়ে দিলে আমরা খুব উপকৃত হতাম এবং তা উম্মতের রাহনুমাই করত যুগ যুগ ধরে। আল্লাহ পাক তৌফিক দান করুন। প্রশ্ন, আমি একটা প্রাইভেট হাসপাতালে চাকরি করি। আমার কলিগদের ভিতর একজন হিন্দু, একজন খ্রিস্টান আর একজন মুসলমান। আমার কলিগদের ভিতর আমি আল্লাহর দেওয়া বিধানের উপর চলার চেষ্টা করি। আমরা যে রুমে বসি সেখানে একটা টিভি আছে। আমার কলিগরা সবাই সবসময় টিভি দেখার মগ্ন থাকে। আমি যদি তাদেরকে টিভি দেখতে নিষেধ করি এবং আল্লাহর দেওয়া বিধানের উপর চলার দাওয়াত দেই, তাহলে তারা সবাই আমার উপরে চটে যায়। এক সময় আমি আমার বসকে বলি, কিন্তু উনিও তাদের ক্ষেত্রে সপক্ষে রায় দেয়। বর্তমানে তারা সবাই আমার বিপক্ষে এবং আমি পবিত্র এই রোজার দিনও টিভি দেখতে থাকে। এতে আমার সমস্যা হয়। আপনি সেদিকে চোখ নিবেন না বা সেখানে বসে ইফতারও করবেন না। প্রশ্ন, লুঙ্গি পরিধান করে নামাজ পড়ার সময় আন্ডারওয়্যার পরিধান করা আবশ্যক, তা পরিধান না করলে নামাজ হবে না। কথাটি সত্য নয়। লুঙ্গি পরিধান করে নামাজ পড়লে নামাজ হবে। প্রশ্ন, তারাবির নামাজের নিয়ত করব কিভাবে? আমি 2 রাকাত তারাবির নামাজ পড়তেছি এভাবে। পাশের ব্যক্তির যা নামাজে এক পা রেখে দাঁড়ালে কি নামাজ হবে? জি হবে। প্রশ্ন, আমি গত মাসে আমার অবসরকালীন আংশিক কিছু টাকা চেকের মাধ্যমে পেয়েছি, যা ব্যাংকে জমা রয়েছে। হুজুর, এখন আমার প্রশ্ন হলো এই টাকার জাকাতের হুকুম কি? জাকাত আপনাকে দিতে হবে। প্রশ্ন, আমি যৌথভাবে 18 জন মিলে একটি প্লট কেনার জন্য 12 লক্ষ টাকা জমা দিয়েছি, 3 বছর চলছে, কিন্তু এর কোনো রেজিস্ট্রেশন হয়নি। এর উপর জাকাত ওয়াজিব হবে কিনা? জি না, হবে না। প্রশ্ন, আমি হায়েজ বন্ধ রেখে রোজা রাখার জন্য ওষুধ খেয়েছিলাম, কিন্তু হঠাৎ হায়েজ হয়ে যাওয়ায় 7 দিন হয়ে যাওয়ার পরও হায়েজ পুরোপুরি ভালো হয় নাই, হালকা আছে। এই অবস্থায় আমি রোজা নামাজ পড়তে পারবো কিনা? জি না, পারবেন না, রোজা নামাজ বন্ধ রাখবেন।
প্রশ্ন, তারাবি নামাজে সূরায়ে ফিল থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়তে হয় উল্টা দিক থেকে। আমার প্রশ্ন হলো, যদি কেউ সিরিয়াল মতো উল্টা দিক থেকে পড়তে না পারে তাহলে কি তারাবি নামাজ হবে? আপনার দৃষ্টিতে উল্টা, ফিল থেকে নাস পর্যন্ত এটাই বাবডা, এটা সোজা, এটা উল্টা নয়। প্রশ্ন, আমি শুনেছি ঈদের পর যে 6 রোজা রাখা হয় ওই সময় যদি রোজা আদায় করি তাহলে নাকি রোজা আর সাথে 6 রোজা করলেও নফল 6 রোজা সওয়াব নাকি পাওয়া যায়? জি না, ওইটা ভিন্ন রাখতে হবে, এভাবে পাওয়া যাবে না।